মানসিক হাসপাতালের নার্সদেরকে ধরে উচিত শিক্ষা দিয়ে আহিরি আর বৃন্দার নাম জানতে পারলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙা নিজের বেড থেকে আস্তে আস্তে উঠে আসে। তারপরে এদিক ওদিক তাকিয়ে দেখে যে এটা একটা মানসিক হসপিটাল। রাঙা ঠিক করে দাঁড়াতেও পারছিল না, চোখে ঠিক করে দেখতেও পাচ্ছিল না। ওইদিকে একলব্য একটা গাড়ি নিয়ে রাঙাকে খুঁজতে বের হয়। তখনই ড্রাইভার একলব্যকে বলে, স্যার এই জায়গাগুলো খুব নির্জন, খুব বিপজ্জনক, এদিকে আর কিছু নেই। তখন একলব্য বলে, আমি তো তোমাকে বলেছিলাম যে আমি রাস্তায় ঘুরে ঘুরে রাঙামতিকে খুঁজবো, তাহলে এই জায়গাগুলোতে আমি খুঁজবো। আমার ধারণা এইসব জায়গাগুলোর কোথাও না কোথাও রাঙাকে আটকে রাখা হয়েছে। তখন ড্রাইভার বলে, স্যার তাহলে আপনি আমাকে আগে বলেননি কেন? তখন একলব্য বলে, বলার কিছু আছে, যাও তাড়াতাড়ি। ওইদিকে রাঙা হাঁটতে থাকে। তখনই রাঙার কেমন যেন মাথা ঘুরতে থাকে। তখন হাতের দিকে তাকিয়ে আংটিটা দেখে রাঙার একলব্যর কথা মনে পড়ে আর ওর পিঠে তীর মারার কথা, সব কথাগুলো রাঙার আস্তে আস্তে মনে পড়তে থাকে। তখন রাঙার পিঠে খুব যন্ত্রণা হয় আর মাথায়ও খুব যন্ত্রণা হতে থাকে। তখন রাঙা আস্তে আস্তে এক গলি দিয়ে বেরোতে থাকে। ওইদিকে দেখা যাবে ড্রাইভার সেই মানসিক হসপিটালে বাইরে এসেই দাঁড়িয়ে পড়ে আর বলে, স্যার আর সামনে যাওয়া যাবে না। তখন একলব্য বলে, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি দেখছি। এই বলে একলব্য গাড়ি থেকে বেরিয়েই সেই মানসিক হাসপাতালটা দেখতে থাকে। সেই বাড়িটার সামনে দাঁড়িয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে অঙ্কুর সত্যজিৎ স্যারের সঙ্গে কথা বলে আর কথা বলে পাঞ্চেরিকে বলে, পাঞ্চেরি আমি সত্যজিৎ স্যারের সঙ্গে কথা বললাম, সে বলল যে সে একলব্যর কাছে পৌঁছে যাচ্ছে। ওইদিকে বৃন্দা প্রচন্ড ভয় পেয়ে যায়। তখন সার্থকী বলে, আমাদের আর কি, তাহলে আমরা জেগে জেগে কেন নিজেদের ঘুম নষ্ট করব? ওই একলব্যর কাছে তো সত্যজিৎ স্যার পৌঁছেই গেছে, এই চলো চলো আমরা গিয়ে শুয়ে পড়ি। তখন এই বলে সার্থকী সেখান থেকে চলে যায়। তখনই দেখা যাবে আহিরি বৃন্দাকে বলে, বড়দা আর বড় বৌদি তোমরা বরং গিয়ে ঘুমিয়ে পড়ো, আমি এখানে আছি, আমি একলব্যর সঙ্গে যোগাযোগ করতে পারলে, কিছু জানতে পারলে তোমাদের জানাবো। তখন অঙ্কুরকেও আহিরি বলে, অঙ্কুর দা তোমরাও বরং গিয়ে শুয়ে পড়ো। তখন অঙ্কুর বলে, না না আহিরি, আমার রাত জাগার অভ্যাস আছে, তুমি বরং তোমরা গিয়ে শুয়ে পড়ো, আমি কিছু জানতে পারলে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তখনই দেখা যাবে সবাই মিলে সেখান থেকে চলে যায়। তখন পাঞ্চিরি অঙ্কুরকে বলে, আচ্ছা এই আহিরির সব বিষয়ে নাক গলানো তোমার একটু বাড়াবাড়ি মনে হচ্ছে না? ও সব ব্যাপারে ঢুকে পড়ছে আর রাঙাকে খুঁজে পাওয়া যাচ্ছে কিনা সেটার ব্যাপারে ও বেশি ইনভলভ হচ্ছে, এই ব্যাপারগুলো না একদম ভালো লাগছে না। তখন অঙ্কুর বলে, আচ্ছা ঠিক আছে, এখন আমাদের সম্পূর্ণ ফোকাস রাখা দরকার, রাঙা কোথায় আছে, রাঙাকে খুঁজে পাওয়া দরকার, বুঝতে পেরেছো? ওইদিকে রাঙা হেঁটে হেঁটে বেরিয়ে যাচ্ছিল। তখনই দেখা যাবে মানসিক হসপিটালে সে রুমগুলো থেকে কতগুলো রোগীরা রাঙাকে ডাকতে থাকে আর বলে, তুমি শুনছো? আমি না কোনো মানসিক রোগী নই, আমাকে এখানে আটকে রাখা হয়েছে। আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে আমাকে পাগল সাজিয়ে এখানে আটকে রেখেছে। আমার বাবা মরার সময় আমাকে বাড়ি লিখে দিয়ে গিয়েছিল, আমার থেকে বাড়িটাও লিখে নিয়েছে ওরা, আর বাড়িতে বন্ধ করে রেখেছিল, এখন এখানে ওদের কাছে দিয়ে দিয়েছে, আমাকে মানসিক রোগী বানিয়ে রাখছে। তখন রাঙা মেয়েটার কথা শুনতে থাকে। তখনই নার্স সেখানে চলে আসে, এসেই বলে, এই রাঙামতি, তুই এখানে কি করছিস? তোর জ্ঞান ফিরলো কখন? তুই এখানে কেন এসেছিস? তখনই এসে রাঙার হাত ধরলেই তখন রাঙার সত্যজিৎ স্যারের সে ক্যারাটে শেখানোর কথা মনে পড়ে যায়। আর তখনই সে নার্সের গলা টিপে ধরে আর বলে, তুই কি ভেবেছিস এই রাঙামতিকে একটা বেহুশ হওয়ার ইনজেকশন দিলেই রাঙামতি শেষ হয়ে যাবে? না, রাঙামতিকে শেষ করা এত সহজ নয়। তখনই সেই রোগীগুলো সবাই বলে, হ্যাঁ ওরা সবাই খারাপ, আমরা কেউ মানসিক রোগী নই, আমাদের সবাইকে জোর করে এখানে আটকে রেখেছে, মানসিক রোগী বানানোর চেষ্টা করছে, ওদেরকে ছাড়বে না, ছাড়বে না তুমি। তখন রাঙা মহিলাটার কিছুতেই গলা ছাড়ে না আর বলে, তাড়াতাড়ি ওদেরকে সবাইকে খুলে দে, তালা খুলে দে। তখন সেখানে ডাক্তাররা চলে আসে, এসেই বলে, এখানে কি হচ্ছে, কি করছো এসব, ছাড়ো ওকে, ছাড়ো। তখন রাঙামতি বলে, না ছাড়বো না, এই বাকি সব রোগীদের বের কর, তোরা এখানে সবাইকে মানসিক রোগী বানিয়ে রাখার চেষ্টা করছিস তাই তো? আমিও নাম, আমার নামও রাঙামতি, আমি না তোদের ছাড়বো না। ওইদিকে দেখা যাবে একলব্য সে বাড়িটার বাইরে দাঁড়িয়ে আছে। তখনই একলব্য লাইট জ্বালিয়ে দেখতে পায় যে সেটা একটা মানসিক হসপিটাল। তখনই একলব্য বলে, এখানে মানসিক হসপিটাল কি করে, কি করে সম্ভব হতে পারে? তখন সত্যজিৎ স্যার একলব্যকে ফোন করে। তখন একলব্য বলে, হ্যাঁ সত্যজিৎ স্যার, আমি একটা বাড়ির সামনে এসে দাঁড়িয়েছি, এটা নাকি মানসিক বিভাগ, আমি তো বুঝতে পারছি না এই বাড়িটা এরকম অন্ধকার, এই জায়গায় মানসিক হসপিটাল কি করে হতে পারে? তখন সত্যজিৎ স্যার বলে, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। ওইদিকে দেখা যাবে রাঙামতি সেই নার্সটার গলা টিপে ধরার বলে, ওকে কিন্তু মেরে ফেলবো, তাড়াতাড়ি এদের সবাইকে বের কর, বের কর, না হলে একে শেষ করে দেবো, আমি কিন্তু জঙ্গলের মেয়ে, আমি কিন্তু এমনিতে ছেড়ে দেবো না। তখনই ডক্টররা বলে, দেখো আমরা কিছু জানি না, রুগীদেরকে আমাদের কাছে পাঠানো হয়, আমরা ওদেরকে এখানে রাখি, এর বাইরে আমি কিছু জানি না। তখন রাঙামতি বলে, বল বল তোদেরকে এই কাজগুলো কে করতে বলেছে, আমাকে তীর কে মেরেছে, এখানে এনে কে রেখেছে? তখন একটা ওয়ার্ড বয় এগিয়ে আসতে গেলে রাঙা তাকে লাথি দিয়ে নিচে ফেলে দেয়। তারপরে দেখা যাবে রাঙার কথা মতো সবাইকে ছাড়িয়ে দেয় ওরা। আর এদিকে রাঙামতি কিছুতেই ওর গলা ছাড়ে না আর বলে, দেখ আমি কিন্তু ওকে মেরে ফেলবো। তখনই একটা কাচের গ্লাস ভেঙেই সেই নার্সটার গলায় ধরে আর বলে, আমাকে তোরা চিনিস না, আমি কিন্তু এই কাঁচ দিয়ে ওর গলাটা কেটে দেবো, দেখ আমার সঙ্গে একদম বাড়াবাড়ি করবি না, আমাদেরকে এখান থেকে বেরোতে দে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, সবাইকে এখান থেকে বেরোতে দে। রাঙামতিকে তোরা চিনিস না, রাঙামতি কি জিনিস, যে আমাকে এখানে রেখে গেছে সে বলে দেয়নি তোদেরকে, বলে দেয়নি? ওইদিকে দেখা যাবে একলব্যর কাছে সত্যজিৎ স্যার চলে আসে। তখনই একলব্যকে অঙ্কুর ফোন করে। তখনই অঙ্কুর ফোন করলে একলব্য বলে, হ্যাঁ অঙ্কুর দা, আমরা একটা বাড়ির সামনে আছি, সে বাড়িটা একটু সন্দেহজনক মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে এই বাড়ির এখানেই হয়তোবা রাঙাকে পাবো।
তাই তোমরা চিন্তা করো না, সত্যজিৎ স্যার আমার সঙ্গে আছে। তখন অঙ্কুর বলে, ঠিক আছে একলব্য, তুমি বরং সব আপডেট আমাদেরকে দেবে, ঠিক আছে? তখন একলব্য বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি সবাইকে বলে দিও, চিন্তা করো না। তখনই সেখানে প্রমিতা চলে আসে, এসেই বলে, রাঙা, রাঙার কোনো খোঁজ পাওয়া গেছে? তখন অঙ্কুর ফোনটা রেখেই বলে, হ্যাঁ মা, সত্যজিৎ স্যার একলব্য সঙ্গে আছে, ওরা একটা বাড়ির সামনে গেছে, ওরা হয়তো বা রাঙার কোনো খোঁজ পেয়েছে, আপনারা একদম চিন্তা করবেন না, রাঙার হয়তো বা এবার পাওয়া যাবে। তখনই নবারণ আসে, এসেই বলে, আচ্ছা রাঙার কোনো খবর পাওয়া গেল? তখনই অঙ্কুর আবারও নবারণকে সবটা খুলে বলে। তখন নবারণ বলে, যতক্ষণ না পর্যন্ত রাঙার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে, ওরা বাড়িতে ফিরছে, ততক্ষণ পর্যন্ত আমি শান্তিতে একটু ঘুমোতেও পারবো না। তখন প্রমিতা বলে, আমার রাঙা, আমার রাঙার কি হলো? আমার রাঙাকে যেন ঠাকুর ফিরিয়ে দেয়। তখন এই বলেই প্রমিতা খুব কাঁদতে থাকে। তখন পাঞ্চেরি বলে, মা তুমি চিন্তা করো না, রাঙাকে পাওয়া যাবে, পাওয়া যাবে রাঙাকে। ওইদিকে দেখা যাবে রাঙা সবাইকে বলে, এই এদিকে সরো, সরো, আমাদের বেরোতে দাও। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ আর একলব্য রাঙার কণ্ঠ শুনতে পায়। তখন একলব্য বলে, রাঙার গলা না? তখন সত্যজিৎ বলে, হ্যাঁ। তখনই একলব্য বলে, রাঙামতি। তখন রাঙা বলে, উড়ান বাবু। তখন রাঙা চিৎকার করে উড়ান বাবু বলে ওঠে। তখনই সত্যজিৎ বলে, রাঙা ওই দিকটার কি অবস্থা? তখন রাঙা বলে, তোরা ভিতরে চলে আয় রে। তখন রাঙা বলে, এবার এবার তোদের কি অবস্থা হবে? তখনই একটা ওয়ার্ড বয় রাঙার মাথায় বাড়ি দেয়। তখনই সেই নার্সটা রাঙার গলা চেপে ধরে আর বলে, তোরা কি ভেবেছিস আমাদের এতদিনের ব্যবসা তুই বন্ধ করে দিবি? কিচ্ছু করতে পারবি না, এই সবাইকে ভিতরে ঢুকাও। তখন এই বলে রাঙাকে ভিতরে নিয়ে যেতে লাগলে তখনই একলব্য সহ সবাই চলে আসে। তখন পুলিশ সবাইকে গ্রেপ্তার করে। এদিকে একলব্য রাঙাকে বলে, রাঙা, রাঙা। তখন রাঙা জ্ঞান হারিয়ে ফেলে। আর তখন একলব্য বলে, রাঙা দেখো, আমি তোমার উড়ান বাবু ফিরে এসেছি, রাঙা দেখো। তখন সত্যজিৎকে একলব্য বলে, সত্যজিৎ স্যার, রাঙাকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে। এই বলেই রাঙাকে বারবার করে উঠানোর চেষ্টা করে একলব্য, কিন্তু রাঙার জ্ঞান ফিরে না। তখনই দেখা যাবে একলব্য রাঙাকে কোলে তুলে নেয় আর বলে, এখনই আমাদেরকে হসপিটালে যেতে হবে। তখন সত্যজিৎ বলে, হ্যাঁ চলো। তখন রাঙাকে নিয়ে হসপিটালে ছুটে যায় একলব্য। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।